শাকিব ভাইয়ের কাছ থেকে যে জিনিসটা শেখার সেটা হচ্ছে নেভার গিভ আপ। উনি না সবসময় ইন্ডাস্ট্রি কি অবস্থায় ছিল, কিভাবে নিজেকে এবং ইন্ডাস্ট্রিটাকে একটা ট্র্যাকে রাখা যায়, ওই চেষ্টাটাতে সবসময় ছিলেন। একটা সময় যারা শাকিব ভাইকে নিয়ে ট্রল করেছে, আজকে তারাই কিন্তু শাকিব ভাইয়ের সিনেমা দেখতে যাচ্ছে। সিনেমা বেরোলে আমি মানে টিকিটের জন্য গিয়ে ফোন টোন দিই বিভিন্ন জায়গায়, লাইনে দাঁড়িয়েও টিকিট নিয়েছি। শিল্পীদের উপরও দায়িত্ব আছে যে নিজে টিকে থেকে ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রাখা। তো শাকিব ভাই ওই মানুষগুলোর ভিতরে একজন, যেই জায়গায় যেইভাবে করছেন এটা একটা গর্বের জায়গায় চলে গেছে। সো উনি আসলেই একজন স্টার। শাকিব ভাইয়ের কাছ থেকে সব থেকে বড় যে জিনিসটা শেখার সেটা হচ্ছে নেভার গিভ আপ। ছোটবেলায় একটা জন সিনার কাছ থেকে শিখেছিলাম, বড় হওয়ার পরে যখন বুঝলাম, ভাবলাম, তখন সেম একই একটা, এটাকে কি বলে, মানে সেম একই রকম একটা স্ট্রেংথ পেয়েছি শাকিব ভাইয়ের কাছ থেকে। Because আমরা একদম যখন ছোট, আর্লি নাইনটিজের সময়, ওই সময় তো আসলে সিনেমা তখন একটা বড় উত্থানের জায়গা ছিল। দেন লেট নাইনটিজের পর পর আর্লি টোয়েন্টিজের এই পুরোটা সময়, এই কিছু বছর আগ পর্যন্ত দেখা গেছে যে আসলে সিনেমার ওই ডাকটা ছিল না, ওই মেলাটা ছিল না। বেশ কিছু একটা সময় ওই মেলাটা হারিয়েছিল। কিন্তু এই পুরোটা সময় কিন্তু আমরা শাকিব ভাইকে দেখে গেছি অভিনয় করতে, অ্যান্ড সে তখনও ছিল, এখনও করছেন। হ্যাঁ, তো উনি না সবসময় ইন্ডাস্ট্রি কি অবস্থায় ছিল, ঠিকভাবে যাচ্ছে কি না, কেন যাচ্ছে না, কি যাচ্ছে না, এইসবে ব্যস্ত না থেকে কিভাবে নিজেকে এবং ইন্ডাস্ট্রিটাকে একটা ট্র্যাকে রাখা যায়, ওই চেষ্টাটাতে সবসময় ছিলেন। অ্যান্ড সেটাই কিন্তু আমরা এখন দেখি। একটা সময় যারা শাকিব ভাইকে নিয়ে ট্রল করেছে, আজকে তারাই কিন্তু শাকিব ভাইয়ের সিনেমা দেখতে যাচ্ছে। আমি নিজে যাচ্ছি। একটা সিনেমা বেরোলে আমি মানে টিকিটের জন্য গিয়ে ফোন টোন দিই বিভিন্ন জায়গায়, বা এমন হয়েছে যে লাইনে দাঁড়িয়েও টিকিট নিয়েছি। তো এই যে তার এই স্ট্র্যাটেজি, তার এই স্ট্রেংথ, নিজের প্রতি নিজের একটা বিশ্বাস, একটা ইন্ডাস্ট্রির প্রতি সে যেই পরিমাণের অনেস্ট, এই জায়গাগুলো যদি আমরা সবাই নিজেদের ভিতরে ধারণ করতে পারি, তখন দেখা যাবে ভয়ের আর কিছু থাকবে না। মানে সবসময় কি এমন যে একটা ইন্ডাস্ট্রি টিকে থাকবে আর শিল্পীকে ইন্ডাস্ট্রি বাঁচিয়ে রাখবে? না, কিন্তু শিল্পীদের উপরও দায়িত্ব আছে।